নমস্কার বন্ধুরা, এটা আমরা সকলেই জানি যে Criminal মামলায় যে মামলা করে তাকে আমরা কমপ্লেনেন্ট বলি, আর যার বিরুদ্ধে মামলা করা হয় তাকে আমরা অ্যাকিউজ পারসন বলে থাকি। বন্ধুরা, এই Criminal মামলার একটি বৈশিষ্ট্য হচ্ছে যে যেদিনকে যেদিনকে হিয়ারিং থাকে সেই দিনকে সেই দিনকে কমপ্লেনেন্ট এবং অ্যাকিউজ পারসনকে কোর্টে হাজিরা থাকতে হয়। যদি অ্যাকিউজ পারসন কোর্টে হাজিরা না দেয় তাহলে সেক্ষেত্রে তার এগেনস্টে ওয়ারেন্ট জারি করা হয়ে থাকে। সুতরাং অনেকে একটু লোকের পেছনে লাগার জন্য Criminal মামলা করে দেয়, যাতে যার বিরুদ্ধে Criminal মামলা করা হয়েছে সেই লোকটি প্রত্যেকটি ডেটে কোর্টে হাজিরা দেয় এবং সেই কারণে সেই ব্যক্তিটির হ্যারাসমেন্ট হয়। এটি মূল প্রতিপাদ্য বিষয়। বন্ধুরা, sec 205 crpc এখন বর্তমানে যেটা হয়েছে, sec 228 bnss এ বলা হচ্ছে যে যদি কোনো ব্যক্তি যেখানে ক্রাইম হয়েছে সেই জুরিসডিকশানে না থেকে জুরিসডিকশানের বাইরে থাকে, তাহলে সে ম্যাজিস্ট্রেটের কাছে 205 crpc বা 228 bnss এ একটি দরখাস্ত করতে পারে। এই দরখাস্ততে কি লেখা থাকবে? এই দরখাস্ততে লেখা থাকবে যে যেহেতু সে জুরিসডিকশানের বাইরে আছেন সেই জন্য সে প্রতিদিন কোর্টে উপস্থিত থাকতে পারবেন না, তার বদলে তার যে অ্যাপয়েন্টেড অ্যাডভোকেট বা প্লিডার আছেন সেই প্লিডারই তার হয়ে হাজিরা দিয়ে দেবেন। বন্ধুরা, অধিকাংশ ক্ষেত্রেই ম্যাজিস্ট্রেট এই 205 crpc বা 228 bnss এর যে অ্যাপ্লিকেশনটি সেটি কিন্তু অ্যালাউ করে দেয়। ফলে সেই নির্দিষ্ট অ্যাকিউজ পারসনকে আর সশরীরে কোর্টে হাজিরা থাকার দরকার পড়ে না। বন্ধুরা, যারা এই রকম অবস্থার মধ্যে আছেন তারা অবশ্যই তাদের অ্যাডভোকেটকে বা প্লিডারকে বলবেন যাতে 205 crpc বা 228 bnss এর অ্যাপ্লিকেশন কোর্টের সামনে দাখিল করে, তাহলে আপনাদের আর সশরীরে কোর্টে যাওয়ার দরকার পড়বে না। আশা করছি এই ভিডিওটি আপনাদের উপকারে দেবে। আজ এই পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।